এবার তিশা আহাদের বোনকে খোঁচা মেরে একই বলল, গাইস আমরা জীবনে কি করলাম, একটা বেডা পটাইয়া থেরাপি সেন্টার দিতে পারলাম না, জীবনে কি আর করলাম। আহাদের বোনকে খোঁচা মেরে তিশা এই কথাটা বলল। আহাদের বোন নাকি বেডা পটাইয়া থেরাপি সেন্টার দিয়েছে, এখন নাকি সে থেরাপির ডাক্তার, এমনটাই কিন্তু বুঝিয়েছেন তিশা। আসলে তিশা যে কত পরিমাণের খারাপ এগুলি হচ্ছে তার প্রমাণ। যেই তার বিরুদ্ধে কথা বলে তাকেই কিন্তু খোঁচা মেরে কথা বলতে থাকে তিশা। যখনই ননদ তাকে নিয়ে বাজে কিছুই বলে নাই, তবে ইঙ্গিতে কিছু বলেছে, সেটা দেখেও সহ্য করতে পারল না তিশা। তাই তো সে আহাদের বোনকে পর্যন্ত ছাড়েনি কথা শোনাতে। এখানে আহাদের বোনকে উদ্দেশ্য করে তিশা কিন্তু এ কথাটা বলেছে, কারণ আহাদের বোন কিন্তু তিশাকে ইঙ্গিত করে অনেক কিছুই বলেছে, আহাদকে নিয়েও কিন্তু অনেক কিছু বলেছে, কিন্তু সেটা সহ্য করতে পারেনি তিশা। তাই তো আহাদের বোনকে নিয়ে এখন অনলাইনে নাটক শুরু করে দিয়েছে। একের পর এক নাটক তো তিশার কাছ থেকে শিখে নেওয়া উচিত, কারণ যখনই ভিউজ কমে যায় তখনই কিন্তু তিশা একজনকে না একজনকে নিয়ে নাটক শুরু করে দেয়। এখন আবার আখিকে বাদ দিয়ে আহাদের বোনের পিছনে পড়েছে। আহাদ যদি ভালো থাকতো তাহলে নিজের বোনকে এতগুলো খোঁচা দিয়ে কথা বললো, তারপরেও কিন্তু কিছু বলেনি। আহাদ পুরোদমে হিজলা, না হলে কখনোই কিন্তু নিজের আপনজনকে নিয়ে এরকম বাজেভাবে কথা বলতে পারতো না। নিজের বাবা মা ভাই বোন সবাইকেই কিন্তু বলে গেল আহাদ, শুধুমাত্র তিশা আর তিশার ফ্যামিলির জন্য। তিশার মার পা ধরে বসে থাকে, বাবার পা ধরে বসে থাকে, অথচ সেই তিশাই কিন্তু নিজের আহাদের ফ্যামিলিকে নিয়ে কত বাজে বাজে কথা বলে, সেগুলো কিন্তু পাত্তাও দেয় না আহাদ। তাহলে বোঝাই যাচ্ছে তিশার মাই জন্ম দিয়েছে আহাদকে, তা না হলে কখনোই আহাদ তিশার মার পক্ষ নিয়ে কথা বলতে পারতো না আর তিশাকে নিয়ে এত কথা বলতে পারতো না। যে ব্যক্তি তাকে জন্ম দিয়েছে সেই ব্যক্তিকে তাই আর ভুলে গিয়েছে, নিজের আপন ভাই বোনকে ভুলে গিয়ে অপরের ভাই বোনকে নিয়ে সুখে শান্তিতে আছে। একদিন হয়তো বা বুঝতে পারবে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।